আপনি অতি তাড়াতাড়ি মাইকে একসাথে হয়ে যান, কোম্পানির ভিতরে ঢুকে যান।
ধাউ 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 করে আগুন জ্বলতেছে। এগুলো সমস্ত দুষ্কৃতকারীদের চক্রান্ত।
আন্দোলনকারী ভাইদের অনুরোধ করে বলতেছি, ভাই আপনারা আর বেক্সিমকোর ক্ষতি করেন না, আগুন দিয়েন না ভাই। আপনাদের কাছে আমরা হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফিরে যান ভাই। বেক্সিমকোর ক্ষতি মানে আমাদের ক্ষতি, বেক্সিমকোর ক্ষতি মানে আমাদের ক্ষতি। আমরা এখানে সবাই এমপ্লয়ি, আপনারা আর বেক্সিমকোর উপর হামলা করেন না, অনুরোধ, আপনারা ফিরে যান।
এই যে রুমের মধ্যে আগুন ধরছে।
সালামু আলাইকুম আন্দোলনকারী ভাইয়েরা, অনুরোধ, বেক্সিমকোর আর আগুন দিয়েন না।
জানালা জানালা তাহলে কি দেখো জানালার ইয়া
আপনারা অনুরোধ, আপনাদের হাত জোর করে অনুরোধ করে আপনারা ফিরে যান, আপনারা ফিরে যান। আর সবাই আগুন নিবানোর কাছে সহযোগিতা করি, কেউ হট্টগোল না করি। আন্দোলনকারী ভাইরা, আপনারা অনুরোধ, হাত জোর করে অনুরোধ করে আপনারা ফিরে যান, বেক্সিমকোর আর ক্ষতি করেন না। এখানে আমরাই বসবাস করি, এটা আমাদেরই বেক্সিমকোর সম্পদ মানে আমাদেরই সম্পদ, আমরা সবাই এটা রক্ষা করি। আমরা আর কেউ এটা আন্দোলনে না যাই, আমরা আর কেউ শ্রমিক ভাইয়েরা ভিতরে ঢোকেন, আগুন নিবানোর কাজে সহযোগিতা করেন, কেউ কারোর সাথে আন্দোলনে যায় না। সবার কাছে অনুরোধ, আন্দোলনকারী ভাইদের হাত জোর করে অনুরোধ, আপনারা আর বেক্সিমকোর ক্ষতি করেন না, এটা এলাকার সম্পদ,
ওদিক লাগছে হলো কালকে, ওটি কালকের গুলো জ্বলতেছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত চলতেছে।
আমাদের রিজিক নষ্ট করেন না। আন্দোলনকারী ভাইদের হাত জোর করে অনুরোধ করছি, আপনারা দয়া করে বেক্সিমকোর আর ক্ষতি করবেন না, আপনারা ফিরে যান।
এটাও কতদিন
আর চাই না এটা নিয়ে কোনো হাতাহাতি হোক, সবাই আগুন নিবানোর কাজে সাহায্য করেন।
গাছ মাছ পুড়ে একবারে।
কাজ তো পরে টাস টাস করে যেন পুইরা গইলা পড়লে পরে তো কাজ তো গইলা পরে।
সম্মানিত শ্রমিক ভাইরা, বেক্সিমকো শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করেছি, বলছি আপনারা আগুন নিয়ন্ত্রণের কাজে কোম্পানির ভিতরে ঢুকে যান, আর অবহেলা না করে কোম্পানিকে বাঁচাই আমরা বাঁচি, কোম্পানিকে বাঁচাই আমরা বাঁচি। আর আপনারা সময় নষ্ট না করে কোম্পানির ভিতরে ঢুকে যান। বিশৃঙ্খলাকারী এবং অনুরোধ করে বলছি, তোমরা ভাই, তোমরা আমাদের ভাই, আমাদের ছেলে, তোমরা আর অযথা নষ্ট না করে তোমরা চলে যাও। তোমাদের প্রতি আমাদের অনুরোধ, তোমরা অতি তাড়াতাড়ি এই জায়গা থেকে ত্যাগ করো। আর শ্রমিক ভাইরা, আপনারা তাড়াতাড়ি কোম্পানির কাজের জন্য তাড়াতাড়ি বের হয়ে আসেন, আর অবহেলা না করে আগুন নিয়ন্ত্রণের কাজে আমরা সবাই বেরোই। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, এই দেশটা আমার, আপনার, আমাদের সবার।
বাইশ হাজার এলাও আছে।
আসেন নিজের কর্মস্থানকে রক্ষা করি, সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে ভ্যাকসিন করে আগুন নিয়ন্ত্রণ করি। সবাই দ্রুত চলে আসেন।
আন্দোলনকারীদের প্রতি অনুরোধ, আপনারা কোনো প্রকার আগুন আর জ্বালাবেন না। আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের প্রতি আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা এখান থেকে জায়গাটা ত্যাগ করুন।
বিল্ডিং এর মধ্যে আগুন না, ওটা আপনি।